একশো সাতষট্টি রানের পুঁজি নিয়ে ভারত কি জিততে পারবে বাংলাদেশের সঙ্গে? যখন ওপেনটি ভালোই দাঁড়িয়েছিল প্রথমে, দারুণভাবে কামব্যাক করেছিল, আপনারা জানেন এগারো ওভারে একশো পেরিয়ে গিয়েছিল, তখন মনে হচ্ছিল অনায়াসে ভারত দুশো পেরিয়ে যাবে। কিন্তু তারপরে পরপর দুটো উইকেট পড়ে যাওয়ার পরে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, বিলিভ করুন আমার ব্যক্তিগতভাবে সূর্যকুমার যাদবের খেলা পছন্দ হয় না, মানে ভরসাই হয় না সূর্যকুমার যাদবের। মানে উনি কখন রান করবেন কখন আউট হবে আপনি বলে কয়ে বলে দিতে পারবেন। ও যদি প্রথম পাঁচ ছটা বল বিট খায়, ধরে নিন সূর্যকুমার যাদব শেষ হয়ে গেছে, মানে আউট হয়ে গেছে। ক্যাপ্টেন হয়ে কিভাবে খেলছে দেখেছেন, মানে আত্মবিশ্বাস ভরপুর হয়ে গিয়েছে। আত্মবিশ্বাস ভরপুর হলে যেটা হয় সেটা প্রতিফলন হচ্ছে। যাই হোক, বাংলাদেশ কিন্তু জয়ের পথে, একশো সাতষট্টি রান, আর একশো সাতষট্টি রান কিন্তু বড় টার্গেট নয়। এই টার্গেট কি বাংলাদেশ পূরণ করতে পারবে? বাংলাদেশ যদি প্রথম দশ ওভারে একশো রান তুলে দেয়, তাহলে বাংলাদেশের পকেটে ম্যাচ ঢুকছে। ধরে নিলাম প্রথম দশ ওভারে দুই উইকেট হারিয়ে একশো গন্ডি পেরিয়ে দিয়েছে বাংলাদেশ, তাহলে আর আটষট্টি রান বাকি থাকবে ষাট বলে, হাতে আট উইকেট থাকবে। ভাবুন তো বাংলাদেশের কাছে কত বড় সুযোগ রয়েছে। আজকের ম্যাচ বাংলাদেশ জিতলে সরাসরি ফাইনালে চলে যাবে। বাংলাদেশের বোলিং বিভাগকে প্রশংসা করতে হয়। দশ ওভার পরে যখন দুই উইকেট পড়ে যায় ইন্ডিয়ার, তারপরে যেভাবে চেপে ধরেছিল ইন্ডিয়াকে, বাংলাদেশের বোলিং বিভাগকে বাহবা দিতেই হয়। লাস্ট ওভারে আহ সাইফুদ্দিন দারুণ বল করেছে, মোহাম্মদ সাইফুদ্দিন, আপনারা দেখেছেন রানই দেয়নি, মাত্র চার রান না পাঁচ রান দিয়েছে, সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। মানে বাংলাদেশের বোলিং যথেষ্ট ভালো হয়েছে। এরপরে বাংলাদেশের ব্যাটিং কি হয় দেখার বিষয়। লিটন কুমার দাস খেলছে না চোটের কারণে, তবে ক্যাপ্টেন জাকির আলী কিন্তু ভালো ক্যাপ্টেন্সি করেছে, নো ডাউট। উইকেটের পেছনে থেকে উনি কিন্তু যথেষ্ট ভালো ক্যাপ্টেন্সি করেছে, আমার ব্যক্তিগত যেটা মত। এবারে আমার মনে হচ্ছে এই খেলা অনেকটাই বাংলাদেশের পকেটে। বাংলাদেশ যদি প্রথম দশ ওভারে উইকেট দুটো উইকেট হারিয়েও যদি একশো রানও তুলে দেয়, তাহলে ম্যাচ মোটামুটি বাংলাদেশের পকেটে ফিফটি পার্সেন্ট চলে গেল। আমার তো মনে হচ্ছে, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ফার্স্ট হাফ শেষ হয়েছে, ইন্ডিয়া ব্যাট সবাই শেষ হয়েছে, ইন্ডিয়ার বোলিং কতটা ভালো করে তার উপরে ডিপেন্ড করবে। ইন্ডিয়া যদি চমৎকার বোলিং করে তাহলে বাংলাদেশের কিছু করার নেই, কারণ বাংলাদেশের লাইন ব্যাটিং লাইন আপের উপরে ভরসা করা মানেও বুঝতেই তো পারেন। যেমন সূর্যকুমার যাদবের ক্ষেত্রে বললাম, প্রথম পাঁচ ছটা বল বিট হলেই ও আউট হয়ে যাবে ধরে নিন। ঠিক তেমন বাংলাদেশ একটু যদি প্রথমে পাঁচ ছ ওভারে তিন চার উইকেট পড়ে যায়, তো বাংলাদেশ জিতবে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, বাংলাদেশের জেতার সুবর্ণ সুযোগ রয়েছে এই মাসে ম্যাচে, যদি প্রথম দশ ওভারে একশো গন্ডি পেরিয়ে যায় এবং দুটো তিনটে উইকেট পড়ে, হাতে যদি সাতটা উইকেটও থাকে, বাংলাদেশ ম্যাচ বার করে নেবে। মিলিয়ে নেবেন আপনারা। ভালো থাকবেন।